সকাল হলো আমাদের বাড়িতে, এখনও বিছানা অর্ধেক দেখো ইয়ে করে রেখেছি, এখনও ঝাড়িও নি। সকাল হয়েছে আমাদের বাড়িতে, এমনি করে আমাদের সকালটা শুরু হয়, বুঝতে পারলে তো? বিছানা পর্যন্ত এখনও তুলতে পারিনি। এখন বাজছে 5:30। উল্টো দিক করে দেখছো বলে তাই বুঝতে পারছো না। তো চলো বিছানাটা তো আগে ঝাড়ি, আজকে প্রচুর কাজ। তো বন্ধুরা, আমি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো কি বলতো বন্ধুরা, আজকে সকাল সকাল সবার স্নান কমপ্লিট হয়ে গেছে, বুঝতে পারলে তো? কেননা একটু পরেই সব দাদারা চলে আসবে, মানে 50 জন লোক কাজ করবে, মানে বুঝতে পারছো তো কি অবস্থা। আর কি বলতো, যেহেতু অজন্তা দি আজকে আছে, তো যে কারণে অজন্তা দি আমার সমস্ত কাটাকাটিগুলো করে দিচ্ছে, আমি খালি ধমাধম চাপাবো আর নামাবো। আজকে এই হয়েছে ব্যাপার। রান্নার দিকে কোনো কম্প্রোমাইজ নয়, বুঝতে পারলে তো? যতই বাড়িতে মানে কাজ হোক কি হোক যা হোক, রান্না করতেই হবে। তো সকাল সকাল রান্নাটা সেরে নেবো। তো চলো। হ্যাঁ, আমাদের ঘরে যদি ভূমিকম্প আসে, যদি পৃথিবী ওলট পালট হয়ে যায়, তা আগে বলবো আগে খাবারটা করো, তারপর সব কিছু হবে, বুঝতে পারলে তো? তো কী বলতো না, অ্যাকচুয়ালি রিম বললো, মা তুমি তো রবিবার দিন আগে খুব ভালো মন্দ রান্না করতে, এখন তো কিছুই করো না, আজকে তুমি সকালবেলা একটু ভালো করে একটু রান্না করো তো। আমি বলছি, হ্যাঁ ভালো দিনেই বললি, যেদিন কাজকর্ম আছে ঘরে, তো ভাবলাম যে একটু ডিম কষা করে দিই সকালে টিফিনে, আর পরোটা করে দিই, ভালো মন্দই খাক। দাদা ভাইকে আগে বাবা দিয়ে দিই, পরে লোকজন চলে এলে হাউ মাউ খাও লেগে যাবে। কোথায় গেলে? খেয়ে নাও। চিকু দেখে ঘাবড়ে যাচ্ছে, এত সাইকেল টাইকেল এসছে না,
চিকুর বাড়িতে এত লোক এসছে কাজ করার জন্য,
ওই জন্য ভয় পেয়ে যাচ্ছে। ভাবছি কি হলো বাবা, এত লোক কোত্থেকে চলে এলো, আরও আসবে বাবা, এই সবে শুরু।
এত লোক এসছে চিকুর বাড়িতে, চিকুর বাড়িতে এত লোক চলে এসছে কাজ করার।
দেখো মাছেরই আজকে কয় রকম আইটেম, কেন বলো তো? এই যে পাবদা মাছ রিম পছন্দ করে না, রিমের বাবা পছন্দ করে না, তার জন্য রিমের জন্য এক পিস এই মাছটা করে দেবো। রিমের বাবা ফলি মাছ খাবে, তার জন্য 2 পিস করে দিচ্ছি। আর পাবদা মাছটা হবে আমাদের জন্য। মাছই কত রকমের, চিন্তা করো। তো কি বলতো বন্ধুরা, আজকে হোটেলের বুদ্ধি অ্যাপ্লাই করেছি। কেন বলো তো? এই দেখো এখানে আছে পাবদা মাছ, রুই মাছ ঝাল করেছি, তোমার দাদাভাই খাবে না, যেই কারণে এখানে ফলি মাছের ঝোল চাপিয়ে দিয়েছি। এদিকে হয়েছে পাট শাকের ঝোল, ঝোলে ঝোলে ঝোলাকার, কারণ এখন খালি জলটাই টানছে, বুঝতে পারলে তো? মানে জল জাতীয় জিনিসই বেশি টানছে, এখন আর এইসব ঝাল ঝুল খেতে ইচ্ছা করছে না, যে কারণে যত পেরেছি এক গামলা সব ঝোল করে করে রেখে দিচ্ছি। তো কেন বলো তো বললাম যে হোটেলে বুদ্ধি অ্যাপ্লাই করেছি, কারণ হোটেলে কিন্তু এমনি করে ওরা রান্না করে করে দেয়। কারণ একবার কি বলতো, দু রকমের মাছ আমরা আর কি খেয়েছিলাম, তো আমি একরকম মাছ খেয়েছিলাম, তোমার দাদাভাই আরেক রকম মাছ খেয়েছিল, ঠিক আছে? দেখছি দুটো ঝোলই সেম, মানে মাছটা আলাদা কিন্তু ঝোলটা সেম। তখনই বুঝলাম যে ওরা ওই একটা ঝোলের মধ্যে সব মাছ দিয়ে দেয়, তারপর যে যেটা চায় তাকে সেটাই দেয়, মানে কোনো আলাদা টেস্ট বলে কিছু হয় না। যাই হোক, রান্না মোটামুটি এদিকে কমপ্লিট, ওদিকে লোক আসা শুরু হয়ে গেছে। এবার ওই সাইডে আমি যাবো, চলো তাহলে। হ্যাঁ দেখাই তোমাদেরকে গিয়েও। ওখানে আগে পুজো হবে, পুজো করবে ওরা, তারপরে কাজ ওরা শুরু করবে। চলো তাছাড়া দিয়ে দিও খগেনদা। সুকুমারটা কোথায় গেল? বাতাসাটা দিয়ে দাও, হাওয়াতে নিভে যাচ্ছে। চারতলায় না এটা? ওই দাদাকে দাও।
ওই যে দেখো যে পূজা রয়েছে, দেখা আমি পূজা রয়েছে।
তো কি বলতো বন্ধুরা, ওদের সামনে না বেশি ভিডিও আমি তোমাদেরকে দেখাতে পারছি না। কেন বলতো, আমি যখনই ফোনটা নিয়ে যাচ্ছি না ওদের সামনে, ওরা সবাই স্টপ হয়ে যাচ্ছে, কাজ করছে না আর কি, বন্ধ করে দিচ্ছে। ভাবছি কি করছে বাবা ফোনটাকে নিয়ে, মানে অ্যাকচুয়ালি ওরা তো জানে না বা সেরকম একটা বোঝে না। তো বোঝে না বললে ভুল হবে, এখন সবাই মোটামুটি জানে, কিন্তু আমার একটা চ্যানেল আছে, আমি যে একটা ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি তুলে, সেটা তো জানে না। তো যেই কারণে ওদের সামনে বেশি একটা ভিডিও করতে পারছি না, সবাই বন্ধ করে দিচ্ছে কাজ দেখে নিয়ে আমাকে। আমি যে কারণে ফোনটা নিয়েই বেশিরভাগ সময় যাচ্ছি না, মাঝে মধ্যে খালি তোমাদেরকে দেখাচ্ছি। এই হয়েছে ব্যাপার, বুঝতে পারলে তো? তো কি বলতো বন্ধুরা, তোমার দাদাভাই তো ওপরে ছিল আর নিচে আমি গেলাম, কেননা প্রচুর টেনশন হচ্ছিল আজকে। কেন বলতো, এত হঠাৎ করে মেঘ চলে এলো না, আর এত হাওয়া দিচ্ছিল, আমি ভাবলাম কি হবে, কাজটা করতেই পারবে কি না, এত বড় ঢালাইটা তো করলাম, করতে শুরু করে দিলাম, কিন্তু হবে কি না এটাই লাস্ট অবধি চিন্তাভাবনা করছিলাম। মানে প্রচুর টেনশনের মধ্যে পড়ে গেছিলাম, বুঝতে পারলে তো। আর যাই হোক, দেখো সবাই দেখছে, মানে ভয় পেয়ে যাচ্ছে। আমি ফোনটাকে বারবার করে মানে ওদের সামনে যখন নিয়ে যাচ্ছি না, ওরা না স্টপ করে দিচ্ছিলো, বুঝতে পারলে তো। তো যাই হোক, তো কিছুটা মানে ভিডিও তোমাদের সামনে তুলে ধরলাম, বেশি তুলতে পারিনি। তো কি বলতো বন্ধুরা, প্রচুর টেনশনের মধ্যে আজকে কাজ করা হচ্ছে, মেঘ পড়ে গেছে পুরো, বুঝতে পারলে তো। জানি না কি হবে। কাকা এখানে দাঁড়িয়ে আর ওপরে তোমার দাদা ভাই সবাই মিলে আছে। তো কি বলতো বন্ধুরা, ঢালাইয়ের দিন তো একটা খাওয়ানোর রীতি তো মানে চলেই আসছে। আমার বাবাদের সময় দেখেছিলাম গুড় আর হচ্ছে তোমার চিড়ে দিত, কিন্তু এখন যুগের সাথে তো মনটাও সবার পাল্টাচ্ছে। তো আমাদের ইচ্ছে ছিল যে মাংসের ঝোল ভাত খাওয়াবার, কিন্তু দাদারা বললো এত ভারী খাবার খেয়ে না আমরা কাজ করতে পারবো না, যেই কারণে আর কি তোমার সিম্পল ওই পরোটা আর হচ্ছে ডিমের তরকারি যেটা অর্ডার করা হয়েছিল, সাথে মিষ্টি, তো সেটাই আমি আর অজন্তাদি দিয়ে দিচ্ছিলাম।
তো কি বলতো বন্ধুরা, আজকের কাজটা না প্রচুর টেনশনভাবে করা হচ্ছে, কেননা আকাশে প্রচুর মেঘ পড়ে আছে। এত বড় একটা ছাদ ঢালাই হচ্ছে, এখন যদি বৃষ্টি পড়ে না তাহলে খুব সমস্যা হয়ে যাবে। আর যে কথায় খালি বলি না যে মাথার ছাদ আর বাবা দুজনেই সমান, আজকে বুঝতে পারছি যে একটা মাথার ছাদ তৈরি করতে গেলে কতটা কষ্ট হয়। মানে পরিশ্রম তো সবারই আছেই, তাছাড়া যে একটা ছাদ ভিত মানে মাথার ছাদটা তৈরি করতে যে কত কষ্ট হয় এটা আজকে বুঝতে পারছি। বুঝতে পারলে তো? খাওয়া দাওয়া তো সব চুকে গেছে, কেউ এখনো পর্যন্ত খেতে পারলাম না, কারণ জল প্রচুর টানছে। তো দেখা যাক কি হয়, ভগবানের কি ইচ্ছা, লাস্ট অবধি কি দাঁড়ায়, বুঝতে পারলে তো? এই হচ্ছে ব্যাপার। দেখো বন্ধুরা কেমন ঝড় উঠে গেল, বুঝতে পারছো? এখনো অবধি কাজ কমপ্লিট হলো না, 5টা বেজে গেল, দাদারা এখনো কাজ করে যাচ্ছে, কিন্তু এই এখন যে ঝড়টা যে উঠলো, বৃষ্টিটা না নামলে হয়, এটাই চিন্তা। না সিঁড়িটা কিন্তু ধোয়াই দিও, হ্যাঁ, একদম ওপর তিনতলার থেকে ধোয়াবা, তাহলে তো বালিতে কিরকির করবে সব। তো কি বলতো বন্ধুরা, এই ফ্রেশ হয়ে জাস্ট বেরোলাম, সারাটা দিন যা গেল। আর কি বলতো, মায়ের ইচ্ছায় আর তোমাদের ভালোবাসায় শেষ পর্যন্ত বৃষ্টিটা হয়নি বলে রক্ষা, বুঝতে পারলে তো? আর নাহলে খুব চিন্তার মধ্যে ছিলাম আজকের এই ঢালাইটার জন্য। আর কি বলতো, এই ঢালাইটাতে যারা মানে ছিল তাদের কথা না বললে হয়তো খুব খারাপ হবে। এত বড় ঢালাই আমরা জীবনে প্রথমবার করলাম, 1200 স্কোয়ার ফিটের মানে ছাদটা ছিল। তো কি বলতো বন্ধুরা, ওখান থেকে যেমন বাপি সমানে ফোন করে যাচ্ছে দূর থেকে, বাপির একটা চিন্তা ছিল, তোমার দাদাভাই তো ছিলই সাথে, সারাক্ষণই ছাদে দাঁড়ানো, সেই সঙ্গে অজন্তা দি যে এসছে আর কি আমাদের বাড়িতে কালকে এসেছিলো, হঠাৎই মানে আগন্তুকের মতো এসেছিলো আর কি। ভগবান বলে না দূত পাঠিয়ে দেয়, তো ছিল বলে অনেকটা রক্ষা। কারণ হচ্ছে ওদের চা সব কিছু হয়তো আমি একার হাতে আমার সম্ভব ছিল না, 50 জন মতো ছিল। তারপরে ওদের টিফিন টিফিন দেওয়া যদিও বাইরের থেকে হয়েছে, তাও একটা ব্যাপার ছিল। তারপরে আমার কাকা, ছোটো কাকা সমানে কন্টিনিউ দাঁড়িয়ে ছিল, মানে একজন গার্জেন থাকলে পরে যেরকম আর কি হয় সেরকম দাঁড়িয়ে থাকা, সেটা আমার কাকা করেছিল, নিচে আর কি দাঁড়িয়ে ছিল সমানে। আর আরেকজনের কথা না বললেও হয়তো খারাপ হবে আর কি যদি না বলি, সেটা হচ্ছে আমার ভাই, মানে মেজো জ্যাঠার ছেলে আর কি, ও কিন্তু ইঞ্জিনিয়ার। ও এসে 3-4 বার এসে দেখে গেছে এত ব্যস্ততার মধ্যেও। যাই হোক, এত বড় একটা কাজ আমরা যে করতে পেরেছি সবার সাহায্য নিয়ে, অর্থটা বড় কথা না, কিন্তু কি বলতো পাশে দাঁড়ানোটাই বড় কথা, বুঝতে পারলে তো? তো যাই হোক বন্ধুরা, আজকে প্রচুর ক্লান্ত হয়ে আছি। যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই একটা লাইক করে দিও। কালকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসবো, ততক্ষণে মাত্র টাটা। আর আমার দুই সাঙ্গপাঙ্গকে তো আজকে দেখাতেই পারলাম না, কারণ এতটা ব্যস্ত ছিলাম। ওরা রিমের কাছেই ছিল আজকে সারাটা দিন, ওই খাবার দাবার সমস্ত কিছু, খাবার দাবারটা আমি দিয়েছি, কিন্তু দেখাশোনা সব রিমই করেছে আজকে। যাই হোক বন্ধুরা, তাহলে আজকে টাটা।